ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তোমার মনের যে কোনো কথা আমার কাছে লুকোনো থাকে না। জানো, তুমি যা কিছু ভাবো, যা কিছু তুমি বিচার করো, আমি সব কিছু জেনে যাই। তুমি দিন রাত ভাবো যে তুমি অসফল হয়ে গেছো আর তুমি হেরে গেছো, আর নিজের তুলনা অপরের সঙ্গে করো। আমার বাচ্চা, তুমি নিজেকে কেন দুর্বল ভাবো? এই রকম ভাবা বন্ধ করো। আমার বাচ্চা, আমি আমার চোখের নজর থেকেই তোমাকে কখনো দূরে সরাই না। আমার দৃষ্টি সবসময় তোমার উপর থাকে। যখনই তোমার মনে এই রকম খারাপ বিচার আসে, তখন তুমি আমার নাম জপ করো। জানো আমার বাচ্চা, তুমি যখন আমার নাম জপ করো, তোমার নাম জপ করা, আমার নাম নেওয়া সোজা আমার কাছে পৌঁছে যায়। আমি শুনতে পাই। তুমি যখন আমার নাম নিয়ে ডাকো, আমি তখন শুনতে পাই, আর আমি সেই সময় তোমাকে অনেক আশীর্বাদ দিই। বাচ্চা, আমার কথা মন দিয়ে শোনো আর বোঝো। আমি থাকতে তোমাকে কখনো হেরে যেতে দেব না, আর কারো সামনে তোমাকে ঝুঁকতে দেব না। তোমার সব কাজেই তুমি সফল হবে। ঈশ্বরের আশীর্বাদ সব সময় তার ভক্তের সঙ্গে থাকে। ঈশ্বরকে আর অপরকে সেবা করার সংকল্প নাও আমার বাচ্চা, সবার মঙ্গল হবে, সবার ভালো হবে, এটাই আমি চাই। তোমার জীবনে সুখ, শান্তি আর সমৃদ্ধি থাকবে। আর শ্রদ্ধা ও ধৈর্য রেখে এগিয়ে চলো, আমি তোমার সাথে আছি। অতীতে যা দুঃখ তুমি পেয়েছ, যে কষ্ট তুমি পেয়েছ, তা ভুলে যাও, কারণ আগামী জীবন তোমার সুখময় হতে যাচ্ছে। আজ তোমার কর্মকে শুধরানোর সময় এসেছে। প্রত্যেক সকাল আমার কৃপা তোমার সঙ্গে আছে, আর প্রত্যেক রাত আমার ছায়া তোমাকে রক্ষা করে। ভয় আর চিন্তাকে ত্যাগ করো। আমি সব সময় তোমার সঙ্গে আছি। শ্রদ্ধা আর ধৈর্যের সঙ্গে চলো, এটাই তোমার জীবনের মার্গ। অপরকে সাহায্য করো, এটাই সব থেকে বড় পূর্ণ। তুমি চেষ্টা করে যাও, যা তোমার তা তুমি অবশ্যই পাবে। ক্রোধ আর অহংকারকে ত্যাগ করো। নিজের মনে ভালোবাসা আর করুণায় ভরে প্রত্যেক সময় ভগবানকে ধন্যবাদ জানাও, কারণ সব কিছু তোমাকে মজবুত বানানোর জন্যই হয়। তুমি এক সংকল্প নাও যে নিজের আত্মাকে শুদ্ধ রাখবে। নিজের ভগবানের চরণে সৎ মনে প্রার্থনা করো আর মনের মধ্যে সেবাভাব জাগাও। যাদের প্রয়োজন তাদের সাহায্য করো, সবার সঙ্গে ভালো ব্যবহার করো। প্রত্যেক পরিস্থিতিতে ঈশ্বরের লীলাকে বোঝো।
ও যা করছে তোমার ভালোর জন্যই করছে, ওতেই তোমার ভালো লুকিয়ে আছে। যে আমার উপর বিশ্বাস রাখে তার কখনো অনিষ্ট হয় না। যে অপরের সাহায্য করে তাকে আমি সাহায্য করি। আমার আশীর্বাদ সব সময় তোমার সঙ্গে আছে, কারণ তুমি অনেক ভালো কর্ম করে চলেছ। তোমার প্রত্যেকটা দিন আমার দ্বারা রচনা একটি নতুন বরদান। প্রত্যেক নিঃশ্বাসের মধ্যে আমার কৃপা আছে। যা চলে গেছে তা ভুলে যাও আর ভবিষ্যতে চিন্তা করো না। বর্তমানে বাঁচো, ভালো কর্ম করতে থাকো, শ্রদ্ধা আর ধৈর্যকে নিজের শক্তি বানাও। আমি তোমার সব ডাক শুনতে পাচ্ছি। যে শ্রদ্ধা রাখে সে সব কিছু পেয়ে যায়। কখনো তুমি খারাপ কিছু ভাববে না। খারাপ বিচারে অনেক বাধা আসে। সবার সঙ্গে দয়াভাব রাখো, ঈশ্বরতে আশীর্বাদ দেয়। যে অপরের জন্য বাঁচে। দান আর সেবার মাহাত্ম্য বোঝো। যা যা তুমি পেয়েছ তার থেকে যাদের প্রয়োজন তাদের কিছু সাহায্য করো আর প্রভুর উপর পুরো বিশ্বাস রাখো। যখন তোমার মন চঞ্চল হয়ে যাবে, তোমার মন খারাপ লাগবে, তখন তুমি আমার কাছে এসো আর তোমার সব কথা আমাকে বলো। আমি তোমার সব সমস্যা সমাধান করে দেব। প্রত্যেক সকাল আর প্রত্যেক রাত নিজের সফলতা আর সুখের জন্য প্রভুকে ধন্যবাদ জানাও। আর প্রত্যেক ভক্তকে রক্ষা করতে থাকি, হয়তো যত কঠিন পরিস্থিতিই আসুক, যে আমার স্মরণে আসে তার জীবন আমি আনন্দে ভর্তি করে দিই। সেই জন্য নিজের ভেতরে লুকিয়ে থাকা প্রেম আর দয়াভাবকে জাগাও। প্রত্যেক পরিস্থিতিতে আমার উপর অটুট বিশ্বাস রাখো, নিজের ঈশ্বরের প্রতি অটুট বিশ্বাস রাখো। যেখানে বিশ্বাস অটুট হবে, দৃঢ় হবে, সেখানে প্রত্যেক পরিস্থিতি জিত হবে। অপরের খুশির মধ্যে নিজের খুশিকে খোঁজো। শুধু নিজের খুশির জন্যই ভাববে না, নিজের খুশির জন্য কাজ করো না, অপরের খুশির জন্য কাজ করো। অপরকেও খুশি দাও। তুমি দেখবে তোমার জীবনে আমি কিভাবে সুখ আর শান্তিতে ভর্তি করে দেব। আর তোমার পরিবারের উপর আমার আশীর্বাদ আছে। আর তুমি আমার দেখানো রাস্তাতেই চলো। তোমার জীবনে কোনো বাধা আসতে দেব না আমি। আর তুমি যে স্বপ্ন দেখেছ তা পূরণ হতে যাচ্ছে। যেখানে প্রেম আর ভক্তি থাকে সেখানে স্বয়ং আমি বাস করি। ভবিষ্যতে চিন্তা করো না, যা কিছু হবে আমার আদেশ অনুসারেই হবে। তুমি শুধু নিজের কর্মের উপর খেয়াল রাখো আর আমি তোমার সব কঠিন পরিস্থিতি সহজ বানিয়ে দেব। তুমি খুশি থাকো আর আমি তোমার সব দুঃখকে দূর করে দেব। তুমি খুশি থাকো বাচ্চা, আর ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। দেহত্যাগ করে চলে গেলেও আসবো ছুটে ভক্তের ডাক শুনে। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।